আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিশেষ করে আমাদের ভিতরে সুন্নিরা অবশ্যই অবশ্যই হক সত্য, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কিছু যারা সুন্নি দাবিদার, ফেক সুন্নি যারা, যারা বেদাতি, পীর পূজারি, মাজার পূজারি, অবশ্যই পীর পূজারি, মাজার পূজারি আপনাদের বলছে কেন? আপনারা কবরে সেজদা দিচ্ছেন, ফুল বাতাসা দিন, পীরের পায়ে সেজদা করছেন, নাচানাচি করছেন, সেখানে ফুল দিচ্ছেন, পুষ্পাঞ্জলি যারে বলে, পূজা বলবে না তা কী বলবে? কিন্তু তারা আবার বলছে শায়েখ পূজারি, নাউজুবিল্লাহ, শায়েখ পূজারি নয় না। শায়েখদের কেউ সেজদাও করে না, তাদের ফুলও দেয় না, সেখানে পুষ্পাঞ্জলিও দেয় না, এবং সেখানে নাচানাচিও হয় না। অবশ্যই মনে রাখা উচিত। আর দেখুন, আমাদের বেশ শুনি তাদের বলে, যারা সত্যি সত্যি বেশি জিলাপি খেয়ে, ডায়াবেটিস নেই, যা পীর পূজা, মাদার পূজা, গোর সেজদা, পুষ্পাঞ্জলি দেয় মাদারে, তাদেরকেই বলে। দুঃখিত এটাকে অপব্যাখ্যা করে যারা ভণ্ড সুন্নি তাদেরকে এটা ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওটা সুন্নি নয়, এটা ইসলামের অংশ নয়। নবী করিম যথার্থ বলেছেন, যেগুলো নিষেধ হারাম সেগুলো এরা আঁকড়ে ধরেছে। তো অবশ্যই মনে রাখা উচিত, সুন্নি আমাদের ভিতরে তাদেরকেই মনে করে যারা যত বেদাত করতে পারে, শিরিক, কুফর এবং পীর পূজা, মাদার পূজা, গোরসেদা, পুষ্পাঞ্জলি দিতে পারবে গোরে, এবং যাদের লেবাস, পোশাক আশাক, চেহারায় কখনোই মুসলমানের ছাপ পাওয়া যাবে না। নামাজের সময় তাদের নামাজ পড়তে ডাকলে বলে মা পীর আছে, পীরের লেজ ধরে পার হয়ে যাবে, এইরকম টাইপের যারা, এটা নাকি সুন্নি। আর ওয়াহাবি, আহলে হাদিস, সালাফি বা হাক খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তাদেরকে এরা গালি দিয়ে থাকে, কিন্তু তাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, তাদের গোঁফ ছোটো ছোটো আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্নত, এবং তাদের সুন্নতি লেবাস আছে, জুব্বা আছে, তাদের উমরা আছে, হজ আছে, তাদের জাকাত আছে, তাদের নামাজ আছে, তাদের কোরআন, তাদের ইসলামিক কর্মকাণ্ড আছে। এদেরকে গালি দিয়ে থাকে বিভিন্নভাবে। অবশ্যই মনে রাখা উচিত যে একটা গল্প আপনাদের আমি না বলে পারছি না। আমরা ছোটোবেলায় এরকম এগুলো প্র্যাকটিক্যালি ঘটতো বাস্তবে। এখন খুবই রেয়ার, মানুষ শিক্ষার হার বাড়িয়েছে বলে এখন এটা রেয়ার। কালো মানুষ, সাদা চামড়ার মানুষ থাকতো, তা যে বড্ড কালো তার কালু কালু বলে ডাকতো। কারণ কালুর মনে একদিন প্রচণ্ড কষ্ট। কালু তার দাদার বা দাদিরকে বলছে, দাদা দাদি আমি তো বড্ড কালো, আমার সব কালু কালু বলে, তো খারাপ লাগে, প্রেস্টিজের ব্যাপার, তো কালু কালো বলে বলকে তার তোর কি? এখন কালু যথারীতি বারবার বললে, এখন দাদি শিখিয়ে দিলে যে দেখ, তোর যখন কালু বলবে, তো যারা সাদা চামড়া ওরকেও তুই কালু বলবি, তাতে কী হবে, ওরা আর তোর কালু বলবে না, ওরা লজ্জা পাবে। তো যথারীতি ওরা আবার বলে, এই কালু চল স্কুলে চল, এ কালু চল প্রাইভেট পড়তে যাবি না, এ কালু চল একটু খেলে আসি। কালু তখন বলে, এই চল কালু খেলে আসি, কালু চল কালু স্কুলে যায়, এ চল কালু প্রাইভেট পড়তে যায়। ওই সাদা চামড়ার মানুষদেরও কালু কালু বলে ডাকতে থাকলো। আর যারা সাদা চামড়ার মানুষ তার হা করে দেখতে থাকলো আর বললো যে সত্যি সত্যি ও চামড়া কালো, ওরে আমরা কালো বলেছি। তো আজকে আমরা সাদা চামড়ার ঠিকই, কিন্তু আমাদের কালো বলে ডাকছে। তা সত্যি সত্যি সাদা চামড়ার মানুষ কি কালু হবে? কালু যে কালো চামড়ার মানুষই, আমার একজন কালো, আমার কালো চামড়া। বোঝার সুবিধার্থে গল্পটা করলাম। অবশ্যই যারা শায়েখ পূজারি বলছেন, নিঃসন্দেহে তারা শায়েখ পূজারি নয়। শায়েখদের এরকম কর্মকাণ্ড তারা করেন না, যেরকম আপনারা মাজার পূজা, পীর পূজা, গোর সেজদা, পীর সেজদা, আপনারা পীরের পায়ে এবং মাজারে পুষ্পাঞ্জলি দেন, তারা দেন না, ওই জন্য তারা শায়েখ পূজারি হবে না। <laughs> ভণ্ডামি ছাড়ুন, ভালো হয়ে যান, কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী চলুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনারাও ইহকাল এবং পরকালে কল্যাণকামী হতে পারবেন। নইলে যদি আপনার নিজেদের পোট গরম করার উদ্দেশ্যে আপনারা বেদাতকে আশ্রয় দিয়ে থাকেন, নিঃসন্দেহে জবাবদিহি করা লাগবে।